আজ থেকে প্রায় দুশো বছর আগে আমার মায়ের ঠাকুরদার বাবা শ্রী ভবনাথ মল্লিক মহাশয় মা কালীর স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে মা নির্দেশ দেন যে আমাকে তোর কাছে প্রতিষ্ঠা কর, কিন্তু আমাকে পুজো করবে একমাত্র চারাল ব্রাহ্মণ যারা শ্মশানে পৌরোহিত্য করে। মায়ের নির্দেশ মতো অনেক খোঁজার পরে এমন এক ব্রাহ্মণ পরিবারের সন্ধান মেলে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে এই শ্রেণীর ব্রাহ্মণদের সমাজে অচ্ছুৎ বলে মনে করা হতো। বৃত্তশালী হওয়ার দরুন ভবনাথবাবু অন্যত্র সতেরো বিঘে জমিসহ মন্দির গড়ে দেন, যাতে এই পরিবার নিত্য পুজোর সঙ্গে চাষবাস করে জীবন নির্বাহ করতে পারে। একটা সময় পর্যন্ত নিয়মিত এই মন্দিরের খরচা বহন করে এসেছে মল্লিক পরিবার। আজ সেই পরিবার বড় হতে হতে ছোট একটা গ্রামে পরিণত হলেও মায়ের মন্দির একইভাবে ইতিহাসের সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে আছে। শোনা যায় এখনও এই মন্দিরে বৈদ্যুতিক আলো লাগাতে গেলে তা নাকি নষ্ট হয়ে যায়। ব্রাহ্মণ পরিবার জানায় স্বয়ং মা নাকি মন্দির অপরিবর্তিত রাখার ইচ্ছা প্রকাশ করেন।